নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
144 বছর পর পূর্ণ কুম্ভতে লক্ষ মানুষের ভিড়। শুধু লক্ষ লক্ষ মানুষ নয়, এখানে কয়েক লক্ষ মানুষের ভিড় হয়েছে, যা আপনারা দেখছেন E bangla aaj-এর পর্দায়। আপনারা তারই দৃশ্য দেখছেন প্রয়াগ থেকে আমাদের নিজস্ব প্রতিনিধির। আপনারা দেখছেন E bangla aaj। ভক্তরা এসেছেন এই পূর্ণ কুম্ভে স্নান করতে। আপনারা সেই দৃশ্যই দেখছেন E bangla aaj-এর পর্দায়।